তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু রেশন কার্ডের নতুন আপডেট চলে এসেছে। এখানে কিন্তু ডেট অফ বার্থ তুলে দেওয়া হয়েছে, পরিবারের যিনি প্রধান তার নামও কিন্তু তুলে দেওয়া হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন oyshee SDR YouTube channel. বন্ধুরা, বর্তমানে খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন কার্ডে কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে, সম্পূর্ণ নতুন রেশন কার্ড চালু হচ্ছে। তাছাড়া রেশন কার্ডের এই ডাউনলোডের পদ্ধতি, অর্থাৎ রেশন কার্ড এই যে আপনি ডাউনলোড করবেন, এই ডাউনলোডের পদ্ধতিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিন্তু আপনাকে এবার থেকে ration card download করতে হবে। তো বর্তমানে নতুন পদ্ধতিতে কীভাবে আপনারা ration card download করবেন, কি কি নতুন আপডেট এসছে, কি কি পরিবর্তন এসছে, সমস্ত কিছু জানাবো। সঙ্গে এই রেশন কার্ড আপনাকে ডাউনলোড করতে হবেই কি না, অর্থাৎ এই রেশন কার্ডটা নিতে হবে কি না, বা পুরনো রেশন কার্ডটা বাতিল হবে কি না, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন আর সার্চ বারে লিখবেন ফুড ডট ডব্লিউবি বা ফুড ডব্লিউবি। এটা লিখে সার্চ করলেই অনেকগুলো অপশান চলে আসবে। প্রথমেই দেখুন food dot W B dot gov dot in এই ওয়েবসাইট চলে এসেছে, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, আবারও ঠিক এইরকম খাদ্য দপ্তরের ওয়েবসাইট খুলে যাবে। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে রেশন কার্ড নামে একটি অপশান আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন, সাথে সাথে আবারও ঠিক এই রকম আপনাদের সামনে পেজ চলে আসবে। মনে রাখবেন একটু লোডিং নেবে, তারপর কিন্তু অপশানগুলো চলে আসবে। প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন download your e ration card, তো এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, সাথে সাথে আবারও আপনাদের সামনে নতুন একটা পেজ এইরকম চলে আসবে। একদম নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন click to download e ration card. তো এই যে অপশানটি দেখতে পাচ্ছেন ক্লাউড চিহ্ন দেওয়া রয়েছে, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। মনে রাখবেন এই যে লেখা রয়েছে, লেখার উপরে ক্লিক করবেন। যখনই এর উপরে ক্লিক করবেন, আবারও এই পেজটা কিন্তু আপনাদের সামনে নতুনভাবে চলে আসবে। তো একটু লোডিং নেবে, এই রকম চলে আসবে। এবার যেটা করবেন, দেখুন এই জায়গায় বলা হয়েছে ration card নাম্বার, আপনার রেশন কার্ডের নাম্বারটা আপনি দিয়ে দেবেন। এরপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে সেম এই বক্সে বসিয়ে দেবেন। তারপরে এই যে সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এই রকম লিস্ট চলে আসবে, যেখানে কিন্তু আপনি প্রথমেই দেখতে পাবেন আপনাদের পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে সেই সমস্ত রেশন কার্ডের নাম্বারগুলো কিন্তু লিস্ট ওয়াইজ এখানে দেখতে পেয়ে যাবেন। এরপরে আপনাদের পরিবারের যে সমস্ত ব্যক্তিদের নামে রেশন কার্ড রয়েছে তাদের নামের লিস্টও কিন্তু এখানে পেয়ে যাবেন। একইভাবে দেখুন বলা হয়েছে আধার কার্ড, তো আপনাদের যে সমস্ত রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে সেই সমস্ত আধার কার্ডের নাম্বারের শেষের চার সংখ্যা এখানে দেখতে পাবেন। এই যে ওটিপি দেখতে পাচ্ছেন, ধরুন আপনি একটা ration card download করবেন, যে রেশন কার্ডটা আপনি ডাউনলোড করবেন এই সেন্ড ওটিপিতে কিন্তু তার সোজাসুজি আপনাকে ক্লিক করতে হবে, করলে আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে। মনে রাখবেন এই যে আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটা অর্থাৎ মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে, সেই ওটিপি বসিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে। আবারও ভালোভাবে বুঝিয়ে দিই, ধরুন বন্ধুরা আপনি এই রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন, সেক্ষেত্রে এই ব্যক্তির রেশন কার্ড একইভাবে কিন্তু এখানে যে আধার নাম্বারটা লিঙ্ক করা রয়েছে এই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকবে সেন্ড ওটিপি করলে কিন্তু সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, যেটা কিন্তু আপনাকে বসাতে হবে। চলুন আপনাদেরকে যে কোনো একটা রেশন কার্ড আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি।
তো যে কোনো একটা ration card download করার জন্য আমি এই যে সেন্ড ওটিপি রয়েছে, এই সেন্ড ওটিপির জায়গায় ক্লিক করে দিলাম। তো সেন্ড ওটিপির জায়গায় ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা ওটিপি চলে আসবে। যে ওটিপিটা আপনাকে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই বক্সে কিন্তু বসাতে হবে। আর মনে রাখবেন দুই মিনিট সময় থাকবে, তার মধ্যেই কিন্তু আপনাকে ওটিপিটা বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ওটিপি বসিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু আর কিছু করার প্রয়োজন নেই, সাথে সাথে কিন্তু সেটা ভেরিফাই হয়ে যাবে। এরপর আবারও একটা অপশান আপনাদের সামনে এরকম পেজ খুলে চলে আসবে। দেখুন বলা হয়েছে select all mobile number belonging to your family. এবারে সিরিয়াল ওয়াইজ কিন্তু আপনাদের মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে। যেমন এখানে দেখুন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এগুলো সবই কিন্তু আমাদের পরিবারের মোবাইল নাম্বার। আর এখানে দেখুন বলা হয়েছে confirm other mobile number belonging to your family. তো এখানে কিন্তু আপনারা টিক করে দেবেন। তো আমিও এখানে টিক করে দিচ্ছি। তো বন্ধুরা, যখনই আমরা এখানে টিক করে দেবো সাথে সাথে কিন্তু কনফার্মের অপশান চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কনফার্ম অপশান চলে এসেছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে এখানে বলা হয়েছে দেখুন do you want to proceed. তো এখানে আপনি এই যে ইয়েস অপশান রয়েছে এই ইয়েসে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি ইয়েসে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার পরিবারের যতগুলো মানুষের অর্থাৎ আপনার পরিবারের যতগুলো সদস্য রেশন কার্ড রয়েছে তাদের সবাইয়ের কিন্তু এখানে লিস্ট চলে আসবে। একটা মোবাইল নাম্বার বা দুটো মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা সবার ration card download করতে পারবেন, বা একজনের আধার কার্ডের ওটিপি দিয়ে কিন্তু আপনারা সবাইয়ের ration card download করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রেশন কার্ডের কিন্তু অলরেডি লিস্ট চলে এসেছে। যার ration Card আপনি ডাউনলোড করতে চান তার এই যে পাশে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ই রেশন কার্ড, তো এর উপরে শুধুমাত্র আপনি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ই রেশন কার্ড ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো এবারে আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের রেশন কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু রেশন কার্ডটা অ্যাক্টিভ রয়েছে, দেখতে পাচ্ছেন এসপিএইচএইচ কার্ড অর্থাৎ কার্ডের ক্যাটাগরি এসপিএইচএইচ, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার পরিবর্তন কি হয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। এর আগে পরিবারের যিনি প্রধান থাকতো অর্থাৎ হেড অফ ফ্যামিলি যেটা থাকতো সেটা কিন্তু লেখা থাকতো, তার নাম কিন্তু লেখা থাকতো, তারপর বাবার নাম লেখা থাকতো। এখন কিন্তু সেটা উঠে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবারের প্রধানের নাম নেই, তবে বাবার নামটা রয়েছে। সঙ্গে আরও একটি পরিবর্তন করা হয়েছে, দেখুন বলা হয়েছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থের যে জায়গাটা এখানেও কিন্তু খালি করে দেওয়া হয়েছে। আগে কিন্তু এখানে জন্ম তারিখটা থাকতো, এই মুহূর্তে কিন্তু সেটাকেও তুলে দেওয়া হয়েছে। কারণ বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে প্রচুর মানুষরা ration Card, আধার কার্ডকে জন্ম তারিখ হিসেবে ব্যবহার করছে, সেটা যাতে না করতে পারে সেই জন্যই হয়তো এই আপডেটটা করা হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, খাদ্য দপ্তরের তরফ থেকেও কিন্তু বর্তমানে এই নতুন আপডেটটা দেওয়া হয়েছে। তো দেখতে পেলেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু রেশন কার্ডের ডাউনলোড থেকে শুরু করে একাধিক নিয়মে পরিবর্তন করা হয়েছে, রেশন কার্ডেও কিন্তু আপডেট করা হয়েছে। এর আগে রেশন কার্ডটা যেভাবে ডাউনলোড করতে হতো কোনো রকম কোনো মোবাইল নাম্বার বা ওটিপি লাগতো না, শুধুমাত্র কিন্তু রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ করলে, কোড বসিয়ে সার্চ করলে কিন্তু ration card download করতে পারতেন। কিন্তু এখন আর সেটা হচ্ছে না। এখন আপনার মোবাইলে ওটিপি যাবে, ভেরিফিকেশান করতে হবে, তারপরে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি পুরানো রেশন কার্ডগুলো বাতিল হয়ে যাবে? সবাইকেই এই ration card download করতে হবে? আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, পুরানো যে রেশন কার্ডগুলো দিয়ে আপনারা ration তুলছিলেন বা যে ration Card আপনাদের কাছে আছে ওগুলো কিন্তু অরিজিনাল ration Card, ওগুলো কোথাও বা আপনারা ফেলবেন না বা হারাবেন না।
ওই রেশন কার্ডটা যেমন চলছিল তেমনই চলবে, কোনো রেশন কার্ড কিন্তু বন্ধ হবে না। কোনো সরকারি নির্দেশ জারি করা হয়নি যে এই রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, এই ration Card আপনাকে ডাউনলোড করতেই হবে। নতুন আপডেট এসছে, সেই জন্য কিন্তু আমাদের জানানো কর্তব্য, তাই আপনাদেরকে জানালাম যে ইতিমধ্যে এই সমস্ত পরিবর্তনগুলো হয়েছে, ডাউনলোডের পরিবর্তন এসছে, অর্থাৎ কীভাবে নতুন পদ্ধতিতে ডাউনলোড করবেন সেগুলো দেখালাম। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে রেশন কার্ডটা যদি আপনারা অনলাইন থেকে ডাউনলোড করেন, সেক্ষেত্রে উপরের দিকে যে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এই যে সিগনেচার, এটা ভেরিফাই করে নেবেন, তাহলে কিন্তু এটাকে ই ration Card হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে কার্ডটা কিন্তু কাগজের কার্ড হবে। তবে আপনাদের কাছে যে কার্ডটা রয়েছে ওটা অরিজিনাল কার্ড, এটিএম কার্ডের মতো কার্ড। ওই কার্ডটা কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো কার্ড কিন্তু বন্ধ হচ্ছে না। পুরনো সব রেশন কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ভিডিওটা এই মুহূর্তে আপনি কোথা থেকে দেখছেন সেটাও লিখে জানাবেন। আর আপনাদের পরিবারে কোন ধরনের রেশন কার্ড রয়েছে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।